প্রকৃতি তার সৌন্দর্যের 16 আনার পুরোটাই দিয়েছে নারায়ণগঞ্জ জেলা অন্তর্গত বন্দর এবং সোনারগাঁ মধ্যবর্তী ব্রহ্মপুত্র নদীতে। এ নদীর স্বচ্ছ পানিতে অসংখ্য প্রজাতির মাছ এবং বিভিন্ন জলযান চলে থাকে এই নদীর মাঝ দিয়ে। এটা হচ্ছে বন্দরের বিখ্যাত সাবদি ঘাট এবং সোনারগাঁয়ের একটি ঘাট থেকে সাবদি অঞ্চলের দৃশ্য। বিকেল থেকে সন্ধ্যা গড়িয়ে যখন নদীর পানিতে স্বচ্ছ আলোতে ঝলমল করছে, সে সময়কার একটি চিত্র। ক্লান্ত মাঝি যখন তার কর্মব্যস্ততা শেষ করে নদীর ঘাটে নৌকা রেখে বিশ্রামের উদ্দেশ্যে চলে যায়, ঠিক তখনই এভাবেই অলস পড়ে থাকে নৌকাগুলো। কিন্তু যখন বৃষ্টির রিমঝিম ফুটাতে নদীর পানিতে টইটুম্বুর হয়ে যায়, তখন কতই না সুন্দর, কতই না ভালো লাগে। কিন্তু মানুষের ব্যস্ততম জীবন এখানেই শেষ নয়। সকাল গড়িয়ে দুপুর, দুপুর থেকে বিকেল, সব সময় চলতে থাকে এই নদীর উপর দিয়ে ব্যস্ততা। আজ যেন প্রচণ্ড ঘূর্ণিঝড়ে আকাশে মেঘ, কালো মেঘের ছায়ায় ঢেকে আছে আকাশ। বাতাস এর সাথে সেই মেঘগুলো বৃষ্টির ফোঁটা হয়ে রিমঝিমভাবে ঝরে পড়ছে ব্রহ্মপুত্র নদীতে।